বছর 30-এর খাদিজা খাতুন বহরমপুরের উপরডিহা এলাকার বাসিন্দা। ছোটবেলা থেকে বহুবিধ প্রতিবন্ধকতায় আক্রান্ত, নিজে চলাফেরা করতে পারেন না, কানে শোনেন না, মুখে কথা বলতেও অক্ষম। বিশেষ চাহিদা সম্পন্ন এই তরুণী মানসিকভাবেও ভারসাম্যহীন। 90% প্রতিবন্ধী, জীবনের প্রতিটি মুহূর্তেই অন্যের ওপর নির্ভরশীল। অথচ সেই খাদিজা খাতুনের নামেই এসেছে SIR hearing এর নোটিশ। নোটিশ মানতে গিয়ে পরিবারের লোকজন তাকে নিয়ে হাজির হন নির্ধারিত ক্যাম্পে। লাইনে, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। বোঝার ক্ষমতা নেই, বাংলায় বলার ভাষা নেই, তবুও নিয়মের খাতায় হাজিরা চাই। লাইনে দাঁড়িয়ে থাকা খাদিজার অসহায় মুখ, পরিবারের ক্লান্ত চোখ, সব মিলিয়ে প্রশ্ন উঠছে মানবিকতার। যে মানুষ নিজের পরিচয় নিজে দিতে অক্ষম, তার কাছে কাগজপত্র আর হাজিরার দাবি কতটা যুক্তিসঙ্গত? এই দৃশ্যই যেন বলে দেয় নিয়মের জাতা কলে পড়ে সাধারণ মানুষের কষ্ট কতটা গভীর। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য আলাদা ভাবনা, আলাদা ব্যবস্থা কি আদেও নেই? খাদিজা খাতুনের ঘটনা শুধু একটি নাম নয়, এটি বহু অসহায় মানুষের নীরব আর্তনাদ। Bureau report, news NGM.
সমস্যা হয়েছে আপনার বোনের?
এর সমস্যা বলতে গেলে তো দেখতে পাচ্ছেন এই প্রতিবন্ধী, এর আপাতত এর প্রতিবন্ধিতার প্রমাণ তো এমনি স্বচক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে আমাদের কাছে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও আছে, 90% হ্যান্ডিক্যাপ। তারপরেও এর আপাতত SIR নাম এসছে।
মানে কি কারণ দেখিয়েছে?
কারণ দেখিয়েছে মানে বাবার সম্মত বাবার স্পেলিং ভুল আছে এরকম।
আজকে দিয়ে হিয়ারিংয়ে নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ, হিয়ারিংয়ে নিয়ে এসছি।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন লাইনে?
লাইনে দাঁড়িয়ে আছি মোটামুটি 1 ঘন্টা।
মানে প্রতিবন্ধী বলতে কি চলাফেরা করতে পারে নাকি শুনতে পারে না কিছু?
না, এ কোনো দিকই না, না বলতে পারে না শুনতে পারে, কিছুই নাই।
90% প্রতিবন্ধী, তা সত্ত্বেও নাম এসছে।
90% তার প্রমাণ আমার কাছে আছে। এখানে দেখুন, এই যে 90% প্রতিবন্ধী,
তা সত্ত্বেও নাম এসছে। তা সত্ত্বেও নাম এসছে। কোথা থেকে এসছেন?
তার সত্ত্বেও নাম এসেছে। আমি এসেছি উপরডিহা গ্রাম, নিয়ালিশপাড়া অঞ্চল, বহরমপুর।
আপনার বোনের নাম কি?
খাদিজা খাতুন।